প্রথমে আপনাদেরকে আমি দেখাই, এটা কিন্তু শিউলি ফুল গাছ। কি যে মানে অসংখ্য অসংখ্য শিউলি ফুলের মানে কলি এসেছে। এগুলো ফুটলে ইস, টুম্পা দিনের বেলা আসলে অনেক সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
দিনের বেলা আসলে অনেক সুন্দর,
একদম ফুলটা নিচে পড়ে থাকে।
তাই নাকি? আর এটা লাগিয়েছে দেখেন ছোট্ট একটা টবে। আর আমি আমেরিকাতে এরকম একটা টবে লাগিয়েছি, আমার গাছ বাড়েই না,
তারপর ধুতরা
তারপর মরে গেছে, মানে এত দাম দিয়ে কিনেছি মরে গেছে।
ধুতরা ফুল আছে।
ধুতরা ফুলও আছে। আচ্ছা, আমি শিউলি ফুল গাছটা দেখাই। তারপরে এটা হচ্ছে কি লেবু গাছ না? এলাচ লেবু,
না, এটা মনে হয় জাম্বুরা গাছ।
জাম্বুরা গাছ। এটাও লাগিয়েছে একটা টবে, ছোট্ট একটা টবে জাম্বুরা গাছ। এটা তো জবা ফুল, জবা ফুল। আর যেটা একটা খুবই ভালো লাগলো, ধুতুরা ফুল গাছ। ওয়াও, কতদিন পরে দেখলাম ধুতুরা ফুল গাছ। আমি তো অনেক শিব ভক্ত, তো শিব নাকি ধুতুরা ফুলে অনেক সন্তুষ্ট থাকে, তো এটা দেখে খুব ভাল লাগলো আর কি। আর তো এই তো নীলকণ্ঠ, এখানে এই যে তুলসী গাছ, এই যে এখানে একটা পেয়ারা গাছ, সবই কিন্তু টবে, ছোট ছোট টবে।
মা এগুলো ছিল না, মা ছিল না,
খুব ভাল লাগলো। জবা ফুল গাছ। এটা কি ফুল? আমরা সাদা ফুল বলতাম। এই যে কলিটা দেখে আপনারা যদি কেউ চিনেন এই ফুলটা, এটা একটা ছোট্ট একটা টবে। এই যে কি যে সুন্দর ওদের ছাদটা। এই যে সব জবা ফুল গাছ, নীলকণ্ঠ। এই যে এখানে আরেকটা আমার মনে হচ্ছে এটা লেবু গাছ। দেখি তো একটু গন্ধটা। হ্যাঁ, লেবু গাছ। এটা হচ্ছে এলাচ লেবু, এলাচ লেবু গাছ।
এটা কাঠগোলাপি গাছ।
ও, এটা হচ্ছে কাঠগোলাপ। কাঠগোলাপ ওইখানে একটা আছে না? মহি, মহি,
হ্যাঁ, ওই যে শিউলি আরো ছোট একটা জায়গা দিয়ে
ও বাবা, শিউলি ফুল আরো হয়েছে। আমি এরকম দেখি নাই যে ছোট ছোট টবের মধ্যে এত সুন্দর, এত সুন্দর শিউলি হয়েছে।
এই যে কলি আসছে, এই বিচে আসতেছে, এই বিচে আসতেছে।
এই যে আসছে। আমি আমার বোনকে বলছি আর পুতুলকে বলছি, আমার বোনের যে হেল্পিং হ্যান্ড, যে এই বীজগুলা, এই যে এখানে এই যে বীজগুলো আমি নিয়ে যাব আমেরিকাতে, নিয়ে লাগাবো। এই আর কি, কি সুন্দর। এটা হচ্ছে ওরি বাবা,
করবি।
করবি, করবি ফুল। মানে আমেরিকাতে এই ফুল, করবি ফুল দেখি নাই।
আর ওই ছোট্ট করবিতে কত কলি আসছে।
কত কলি আসছে,
সকালে আসলে অনেক ফুল দেখা যায়।
তাই না?
হ্যাঁ, ওই অনেক ফুল।
এই যে ছোট্ট টবে, ছোট্ট একটা টবে কত করবি ফুল কলি এসেছে, কি সুন্দর। এটা তো নয়নতারা, এটা আছে আমেরিকাতে, আমারও গাছ আছে। এই যে এটা তো বেলি, বেলি আমারও আছে। এটা হচ্ছে জবা, এটা হচ্ছে জবা। আরেকটা দেখেন, আরেকটা শিউলি ফুল গাছ।
যে নাক চাপা সাদা একটা নাক চাপা।
আমি ও জবা ফুল, এটা হচ্ছে আম গাছ। যে আম গাছ, কি সুন্দর আম গাছ এটা, কি সুন্দর। এটা হচ্ছে, এটা কি কাঠগোলাপ না টুম্পা? কাঠগোলাপ, কাঠগোলাপ, কি সুন্দর। এটা হচ্ছে কাঠগোলাপ, খুবই সুন্দর। এই যে এটা তো হচ্ছে ওই যে আপনাদেরকে দেখিয়েছি না যে সাদা ফুল বলে, এটাকে কি ফুল বলে টুম্পা?
হ্যাঁ,
এটাকে কি টগর, টগর ফুল গাছ, টগর ফুল গাছ। অনেক অনেক ফুলের গাছ, হ্যাঁ অনেক ভ্যারাইটিস জবা।
ভ্যারাইটিস জবা, অনেক টাইপের জবা, অনেক টাইপের জবা।
এই যে এটা কত জবা। এটা কি আম গাছ?
হ্যাঁ হ্যাঁ,
আমের পল্লব এখান থেকে নিয়ে যাস টুম্পা?
না আমি তো আরো আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে জানাবেন, তাই না মহি?
আসল বলে নীলকণ্ঠ এটা নাকি?
হ্যাঁ
আসল নীলকণ্ঠ নাকি এটা? এই যে, হ্যাঁ, এই যে এটা হচ্ছে নীলকণ্ঠ, আর এটা হচ্ছে অপরাজিতা।
আসলে ও আচ্ছা আচ্ছা, আমি কিন্তু একটা ফুল, খুবই সুন্দর। এই যে তুলসী গাছ। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্টস করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এই তো।